Medical diagnosis নিয়ে আজকে আমরা আলোচনা করব। Medical diagnosis বলতে আমরা বুঝি রোগ নির্ণয়, মানে কোনো রোগী যখন আমাদের কাছে আসবে সে অনেক রকমের সমস্যার কথা আমাদেরকে বলবে, অনেক রকম লক্ষণের কথা আমাদেরকে বলবে। তো সেই সব শুনে আমরা একটা ধারণা করি যে রোগটা কোন দিকে যাচ্ছে বা রোগটা কি হতে পারে। তো সে যে রোগ নির্ণয় করাটা, এটাকে আমরা বলতেছি medical diagnosis. Medical diagnosis এর মধ্যে আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে রোগীকে দেখে, এমনকি রোগীকে ধরে। তার মানে রোগীকে দেখে এবং রোগীকে ধরে আমরা যে পরীক্ষা নিরীক্ষাগুলো সামনাসামনি করব সেগুলোকে আমরা বলতেছি ফিজিক্যাল বা জেনারেল এক্সামিনেশন। আমরা জেনারেল এক্সামিনেশনে বলবো, কারণ ওভারঅল একটা রোগীকে দেখে আমি কি পা থেকে মাথা পর্যন্ত কি কি জিনিস দেখবো সবগুলোই আমাদের জেনারেল এক্সামিনেশনের মধ্যে পড়বে। একটা রোগী আপনার কাছে আসলো আর আপনি তার শরীরে যা যা দেখার দরকার তা তা আপনাকে দেখতেই হবে, তাহলে আপনি মোটামুটি একটা ধারণা করতে পারবেন যে তার কি হয়েছে বা কি হতে পারে। তো সে জেনারেল এক্সামিনেশন বা যে পরীক্ষা নিরীক্ষাগুলো আছে যেটা আমি সামনাসামনি রোগীকে করবো সেগুলো কি কি, সেগুলোর পয়েন্টগুলি আমি আপনাকে বলে দিচ্ছি। জেনারেল এক্সামিনেশনের মধ্যে তাহলে জেনারেল এক্সামিনেশনের মধ্যে যে পয়েন্টগুলো আমাদের দেখতে হবে, তালিকা ভালো না। আচ্ছা, এক নম্বর হচ্ছে অ্যাপিয়ারেন্স। অ্যাপিয়ারেন্স মানে একটা রোগী আপনার কাছে আসলো, সে বাহ্যিকভাবে দেখতে কিরকম লাগছে তাকে, সে কি আহ মানে খুব দুর্বল, মানে সে কি খুব ছটফট করছে, নাকি সে অজ্ঞান হয়ে আছে, নাকি সে বিরক্ত হয়ে আছে, নাকি সে ভালো হেলদি স্বাস্থ্যবান। এই যে প্রথম দেখাতে যে দেখা, এটাকে আমরা বলছি অ্যাপিয়ারেন্স। তারপর দুই নাম্বার হচ্ছে বডি বিল্ড। আচ্ছা, এখানে তো এই মার্কারটা এটা ভালো না, দাঁড়ান, এই মার্কারটা ভালো না, কালিয়ে আছে মনে হয়।
তাহলে ফার্স্ট আমরা দেখবো অ্যাপিয়ারেন্স, মানে রোগী বাহ্যিকভাবে দেখতে কেমন, সে কি স্বাস্থ্যবান, হেলদি, নাকি সে খুব রোগাক্রান্ত মনে হচ্ছে, ছটফট করছে বা তার মেজাজ ভালো না, খিটখিটে মেজাজ হয়ে আছে, এরকম কিরকম, সেটা হচ্ছে অ্যাপিয়ারেন্স। অথবা সে কি ঠিকভাবে মানে কনসিয়াসনেস লেভেলটা দেখবো যে তার সে সজাগ নাকি আনকনসিয়াস, অজ্ঞান হয়ে আছে, বা নাকি ঘুম ঘুমের মধ্যে একটা তন্দ্রাচ্ছন্ন ভাবে আছে, এই জিনিসগুলো আমি এক নজরে দেখবো, সেটা হচ্ছে অ্যাপিয়ারেন্স। দুই নম্বর পয়েন্ট হচ্ছে বডি বিল্ড। বডি বিল্ডের মধ্যে আমি দেখবো রোগীর শারীরিক গঠন, মানে রোগীর শারীরিক গঠন, গঠনের মধ্যে দেখবো যে রোগী কি বেশি চিকন নাকি বেশি মোটা, কি বেশি পাতলা নাকি বেশি মোটা, সে নর্মাল নাকি বেশি রকমের রোগা নাকি বেশি অতিরিক্ত মোটা, এই যে বডি বিল্ডটা আমি দেখবো। তারপর তিন নম্বর হচ্ছে নিউট্রিশন। নিউট্রিশন মানে হচ্ছে পুষ্টি। তো রোগীকে প্রথম দেখাতে আমি বুঝে নিব যে সে কি অপুষ্টিতে ভুগতেছে, সে কি অপুষ্টির রোগী নাকি সে তার স্বাস্থ্য ভালো। এই যে তার স্বাস্থ্য ভালো নাকি স্বাস্থ্য খারাপ, সে অপুষ্টিতে ভুগতেছে কিনা, এই যে এক নজরে যে দেখবো, সেটা হচ্ছে নিউট্রিশনাল স্ট্যাটাস, নিউট্রিশনাল স্ট্যাটাস। তারপরে চার নাম্বার হচ্ছে কোঅপারেশন। কোঅপারেশনের মধ্যে হচ্ছে যে একটা রোগী আপনার কাছে আসলো, সে আপনার সাথে ঠিকভাবে কোঅপারেট করতে পারছে কিনা, মানে আপনি তার সাথে কথা বলবেন, সে কি সজ্ঞানে আছে নাকি উল্টাপাল্টা কথা বলতেছে, সে কি সজ্ঞানে আছে নাকি উল্টাপাল্টা কথা বলতেছে, এই জিনিসটা দেখার জন্য আমি তার সাথে কথা বলবো, বলবো বাবা আপনি কোথায় আসছেন, কয়টা বাজে এখন। সে যদি এগুলো সবকিছু ঠিকঠাক ভাবে উত্তর দিতে পারে তার মানে বুঝবেন যে না, সে সজ্ঞানে আছে, সবকিছুর প্রতি অবগত। কিন্তু সে যদি উল্টাপাল্টা আনসার দেয়, মনে করেন আপনি বলতেছেন একটা, উত্তর দিচ্ছেন একটা অসংলগ্ন কথাবার্তা, তাহলে বুঝবেন তার মেন্টাল কোনো সমস্যা আছে, মানসিকভাবে সে ফিট না, সুস্থ না। এই জিনিসটা দেখবো হচ্ছে কোঅপারেশন, সে আপনার সাথে কোঅপারেশন করতেছে কিনা, নাকি চুপ করে আছে, আপনি বলতেছেন সে কোনো উত্তর দিচ্ছে না, সে চুপ, রেসপন্স করতেছে না, করতেছে রেসপন্স করছে কি করছে না, সেটা সেটাই হচ্ছে আমাদের কোঅপারেশন। তাহলে এই চারটা জিনিস ফার্স্টে দেখে নিব। তারপরে আমরা এখন একটা পর একটা এক্সামিনেশনে আসবো, এগুলো জেনারেল এক্সামিনেশনের মধ্যে পয়েন্ট গুলো পড়ে। তারপরে পাঁচ নম্বরে আমি দেখবো তার অ্যানিমিয়া আছে কিনা।
অ্যানিমিয়া মানে হচ্ছে রক্ত স্বল্পতা, তার মানে তার শরীরে রক্ত পর্যাপ্ত পরিমাণে আছে কিনা সেটা কিন্তু একটা রোগীকে দেখেই আমি বুঝে ফেলতে পারি। সেটা আমি কিভাবে বুঝবো? রোগীর চোখ, চোখটাকে নিচে টেনে দেখবো, রোগীর চোখটাকে নিচে টেনে দেখবো তার নিচে চোখের নিচে যে সাদা জিনিসটা এটা কি বেশি সাদা নাকি লালচে, এটা দেখবো। লালচে হওয়া মানে তার রক্ত ভালো আছে, আর ফ্যাকাশে হয়ে যাওয়া বা বেশি সাদা হয়ে যাওয়া মানে তার রক্ত কম শরীরে। এটা দেখবো চোখের নিচে অ্যানিমিয়া, এটা দেখে আমি মোটামুটি বুঝতে নিবো তার অ্যানিমিয়া আছে কি আর নাই। তাতে জিহ্বাটাও দেখে নিবো, জিহ্বা হা করতে বলবো, তার জিহ্বার উপরের প্রান্তটা দেখে নিবো যে লালচে আভা আছে নাকি লালচে আভাটা নেই, ফ্যাকাশে হয়ে আছে, এই জিনিসটা দেখবো। তারপরে হচ্ছে এই এটা অ্যানিমিয়াতে দেখবো, আরো কিছু জায়গাতে দেখবো শরীরে, যেমন হচ্ছে আমাদের হাত, আমাদের হাতের দিকে তাকাবো, হাতের যে তালু, তালুর দিকে তাকাবো, সেটা কি বেশি সাদাটে হয়ে আছে নাকি একটু লালচে আভা আছে। যদি লালচে আভা থাকে তার মানে তার ভালো রক্ত আছে শরীরে, হিমোগ্লোবিনের পার্সেন্টেজটা ভালো। কিন্তু যদি দেখি যে না তার হাতটা সাদা হয়ে আছে, তার মানে হিমোগ্লোবিনের পার্সেন্টেজটা কম, মানে অ্যানিমিয়া আছে, রক্ত স্বল্পতা আছে। তো এই জিনিসটা আমি তার হাত দেখবো, তারপর নখ দেখবো, জিহ্বা দেখবো, চোখের নিচে দেখবো। তো এই জায়গাগুলোতে দেখে আমি বুঝে নিতে পারবো যে রোগীর অ্যানিমিয়া আছে কি নাই। তারপরে ছয় নম্বর পয়েন্টটা আমি দেখবো, ছয় নম্বর পয়েন্টটা হচ্ছে জন্ডিস। ছয় নম্বর পয়েন্টটা হচ্ছে জন্ডিস, তার মানে তার এই রোগীটার জন্ডিস আছে কি নাই সেটা আমি শরীরের কোন কোন জায়গা থেকে বুঝবো। ফার্স্টে আমি দেখবো যে তার জন্ডিস, এটা অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, এটা আমি দিনের আলোতে দেখবো, একদম পর্যাপ্ত আলো থাকতে হবে সেখানে, সেখানে পর্যাপ্ত দিনের আলো থাকতে হবে, সূর্যের আলো থাকতে হবে, সেই অবস্থায় আমি রোগীকে দেখবো। ফার্স্টে দেখবো চোখ, চোখের কোন জিনিসটা দেখবো, চোখের আমরা সাধারণত বলি চোখের যে সাদা পাটটা স্ক্লেরা, এভাবে রোগীকে বলবো আপনি আমার হাতের দিকে তাকান, নিচের দিকে তাকাতে বলবো রোগীকে, আপনি চোখটাকে এভাবে, চোখের পাতাটা এভাবে ধরে ফিক্স করে রাখবেন। রোগী নিচের দিকে তাকাবে, হাতের নিচের দিকে, তার মানে আপনি সাদা অংশটা যেটাকে আমরা বলি স্ক্লেরা, সেটা সেই সাদা অংশটা আমি দেখছি, সেখানে যদি দেখি হলুদ হয়ে আছে সাদা অংশটা বা স্ক্লেরা যদি হলুদ হয়ে থাকে তাহলে বুঝবো তার জন্ডিস আছে। জন্ডিস আর কোথায় দেখতে পারি? জন্ডিস দেখতে পারি জিহ্বাতে, জিহ্বার উল্টো পিঠে দেখবো। আমি রোগীকে বলবো আপনি আপনার জিহ্বাটা উপরের তালুতে লাগান, তখন জিহ্বাটা উল্টে যাবে, আর তখন নিচের যে অংশটা জিহ্বার সেটা আমি দেখবো, দেখবো যে তার অ্যানিমিয়া সরি জন্ডিস আছে কিনা, দেখবো যে তার জিহ্বার উল্টা পিঠে হলুদ কালার হয়ে আছে, মানে মিউকাস মেমব্রেন হলুদ হয়ে আছে, তার মানে এটা হচ্ছে জন্ডিস। তাহলে জন্ডিস আমরা স্ক্লেরাতে দেখছি, জিহ্বার নিচে মিউকাস মেমব্রেনে দেখছি, তারপরে হচ্ছে ইউরিন কালারটা অনেক বেশি হলুদ লাগবে, এমনকি হাত বেশি হলুদ লাগবে। তার বাম হাতের সাথে আপনার বাম হাত মিলিয়ে দেখবেন, দেখবেন তার বাম হাত বেশি হলুদ লাগছে। বাম হাত কেন? তো ডান হাতে রোগীরা আমরা ভাত টাত খাই, হলুদ মশলা লেগে থাকে, এই জন্য বাম হাতের সাথে বাম হাত মিলিয়ে দেখবো। যদি দেখি হলুদ লাগছে, তার স্কিন কালারটাই হলুদ লাগছে, বা যে জিনিসগুলো বললাম জিহ্বা, নিচে, চোখের উপরে সাদা অংশ, স্ক্লেরা, এগুলো যদি হলুদ লাগে, এগুলো যদি হলুদ লাগে তাহলে বুঝবো তার জন্ডিস আছে। তাহলে আমরা এই কয়েকটা পয়েন্ট দেখে দিলাম। আমি কিন্তু এগুলো সব জেনারেল এক্সামিনেশনের মধ্যে বলছি, এই কয়েক কি কি পয়েন্ট দেখবো। এরপর সাত নম্বর পয়েন্ট কি? সায়ানোসিস। সায়ানোসিস মানে যখন নীল রঙের হয়ে যাবে, আমাদের শরীরের কিছু অংশ নীল রঙের দেখাবে, তখন আমরা এটাকে সায়ানোসিস বলি। কিন্তু কেন হচ্ছে সায়ানোসিস? অক্সিজেনের অভাবে হচ্ছে। যখন আমাদের লাংসে অক্সিজেন সাপ্লাই কমে যায়, আমাদের ফুল বডিতে ব্লাড সাপ্লাই এর মধ্যে যখন অক্সিজেন সাপ্লাই কমে যায়, সেন্ট্রাল এবং পেরিফেরাল। সেন্ট্রাল মানে হচ্ছে মেইন যে লাংসে সেখানেই সমস্যা, সেখানে যদি অক্সিজেন কমে যায়। আর পেরিফেরাল মানে হচ্ছে হাত পা পর্যন্ত অক্সিজেন ঠিকমতো পৌঁছাচ্ছে না। তাহলে সেন্ট্রাল এবং পেরিফেরাল দুই রকমের আছে সায়ানোসিস। তাহলে সায়ানোসিস আমি শরীরের কোন কোন জায়গায় দেখবো, মানে নীল হয়ে আছে, এটা কোন কোন জায়গায় দেখবো নীল হয়ে আছে? জিহ্বা দেখবো, জিহ্বার টিপ অফ the tongue মানে জিহ্বার আগা, জিহ্বার আগা দেখবো নীল আছে কিনা। তারপরে ঠোঁটের চারপাশ দেখবো, মানে ঠোঁট দেখবো নীল হয়ে আছে, ঠোঁট গুলো নীল হয়ে থাকবে, জিহ্বার আগা নীল হয়ে থাকবে সেন্ট্রাল সায়ানোসিসে। আর পেরিফেরাল সায়ানোসিসের ক্ষেত্রে দেখবো তার কানের লতি, কানের লতি নীল হয়ে আছে, নাকের ডগা নীল হয়ে আছে, হাতের টিপগুলা, হাতের আঙ্গুলের প্রান্তগুলা, নখগুলা নীল হয়ে আছে। তাহলে এগুলো এইসব দেখে বুঝবো তার সায়ানোসিস আছে, অক্সিজেনের অভাব আছে তার শরীরে, রক্তে। তাহলে এটা দেখে আমি বুঝবো। আট নাম্বার কি? আট নাম্বার হচ্ছে ডিহাইড্রেশন। ডিহাইড্রেশনের মধ্যে আমি কি দেখবো? ডিহাইড্রেশনের মধ্যে, ডিহাইড্রেশন মানে হচ্ছে যে পানি স্বল্পতা। পানি স্বল্পতা, যখন আমাদের শরীরে পানি স্বল্পতা বা পানির ঘাটতি হয়, তখন কিন্তু আমাদের শরীর কুচকিয়ে যায়, ড্রাই হয়ে যায়, শুষ্ক হয়ে যায়। এটা আমরা কিভাবে বুঝবো? এটা আমরা বুঝবো কয়েকটা জিনিস থেকে শরীরে। যেমন জিহ্বা দেখবো, তার জিহ্বাটা দেখবো, দেখবো খুব শুষ্ক, জিহ্বা ভিজা ভিজা লাগছে না, এইটা একটা। আরেকটা জায়গা কোনটা? পেটের পাশে যে চামড়া আছে সেখানে চিমটি কেটে রাখবো, পেটের পাশে যে চামড়া আছে সেখানে চিমটি কেটে রাখবো, পনেরো সেকেন্ডের মতো। তারপরে হাতটা সরিয়ে ফেলবো। হাতটা সরিয়ে ফেলে দেখবো তার যে চামড়াটা সেখানে দাগ হয়ে আছে কিনা, চিমটির দাগ। যদি চিমটির দাগ হয়ে থাকে আর আস্তে আস্তে আগের অবস্থায় ফিরে যায়, তার মানে বুঝবো তার ডিহাইড্রেশন বা পানি স্বল্পতা আছে। আর যদি দেখি না, সাথে সাথেই চলে যাচ্ছে, চিমটির দাগ নেই, তার মানে তার শরীরে পানির ঘাটতি নেই, তার শরীরে পর্যাপ্ত পানি আছে, তার মানে ডিহাইড্রেশন নেই। তাইলে ডিহাইড্রেশন জিনিসটা দেখবো পানি স্বল্পতা আছে কি নাই। তারপরে নয় নম্বর পয়েন্ট হচ্ছে কোইলোনাইকিয়া। কোইলোনাইকিয়াতে কি দেখবো? কোইলোনাইকিয়া হচ্ছে নখগুলো কালো কালো হয়ে যাবে, নখগুলো কালো কালো হয়ে যাবে আর হচ্ছে ভঙ্গুর হয়ে যাবে, নখের নখের ভঙ্গুর হয়ে যাবে, মানে উঠে উঠে যাবে, নখের চামড়া উঠে উঠে যাবে, ভঙ্গুর হয়ে যাবে। পরবর্তীতে দেখা যাবে ওটা চামচের মতো শেপ হয়ে গেছে, স্পুন শেপ নেই। এটাকে আমরা বলছি কোইলোনাকিয়া। অনেক কারণে কোইলোনাকিয়া হতে পারে, আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াতে আয়রনের অভাব হলে তখন কোইলোনাকিয়া হতে পারে। তারপরে দশ নম্বর হচ্ছে লিউকোনাকিয়া। লিউকোনাকিয়া মানে হচ্ছে আপনার এই নখগুলো যখন সাদা সাদা হয়ে যাবে তখন আমরা এটাকে বলতেছি লিউকোনাকিয়া। লিউকোনাকিয়া যখন আপনার নখগুলো সাদা সাদা হয়ে যাবে তখন বলবো। তাহলে এটা কখন হবে? যখন তার কোনো লিভারের ডিজিজ থাকবে, লিভারের প্রবলেম থাকবে, তখন এটা পাবো। তারপরে এগারো নম্বর হচ্ছে ক্লাবিং। ক্লাবিং কোনটাকে বলবো? ক্লাবিং বলবো হচ্ছে যে কারো কারো নখ আছে দেখবেন একদম উঁচু উঁচু হয়ে থাকে, পাশের ড্রামস্টিকের মতো, মানে হচ্ছে যে তবলা বাজলে যে কতগুলো স্টিক দিয়ে সেই স্টিকের মতো উঁচু উঁচু ফুলে ফুলে যাবে তার নখগুলো। তো তো এই যে ড্রামস্টিক অ্যাপিয়ারেন্স বলতেছি, বা কাঠি ঠোঁটের মতো এরকম হয়ে যাবে। আমরা যদি এরকম করি দেখবো যে তার একটা যে উইন্ডো থাকে, উইন্ডো শেপটা নষ্ট হয়ে যাবে, ডিস্টর্টেড হয়ে যাবে। এখানে একটা ডায়মন্ড শেপের একটা ডায়মন্ড শেপের একটা উইন্ডো তৈরি হয় নর্মালি আমাদের নর্মাল নখগুলোতে, কিন্তু যাদের ক্লাবিং হয় তাদের এই জিনিসটা থাকে না, এই ডায়মন্ড শেপের যে যে উইন্ডোটা এটা থাকে না, এটা নষ্ট হয়ে যায়। তো এটা হচ্ছে ক্লাবিং হয়। ক্লাবিং অনেক ডিজিজও হয়। আপনি যদি কারোর মধ্যে ক্লাবিং দেখেন তাহলে বুঝবেন তার অনেক কিছু হওয়ার সম্ভাবনা আছে। ক্লাবিং যেমন হচ্ছে আপনার ব্রঙ্কোজেনিক কার্সিনোমাতে হয়, লাং ক্যান্সার যেটাকে বলি, লাং ক্যান্সার হতে পারে। তারপরে আরো অনেক ডিজিজ আছে, লিভারের বিভিন্ন ডিজিজ, লিভার সিরোসিস, এসবই হতে পারে। তারপরে হচ্ছে বারো নাম্বার Lymph node. Lymph node মানে হচ্ছে আমাদের কিছু লিম্ফ নোড বা গ্রন্থি থাকে, লিম্ফেটিক সিস্টেমে কিছু লিম্ফ নোড বা গ্রন্থি থাকে যেগুলো হচ্ছে আমাদের শরীরের কিছু কিছু জায়গা থাকে। যেমন সার্ভাইকাল লিম্ফ নোড আমাদের গ্রীবা দেশে, মানে গলার উপরে, মানে যেখানে আমাদের চোয়াল আছে, চোয়ালের নিচ থেকে শুরু হয়, চোয়ালের নিচ থেকে শুরু হয়, আর কানের সামনে কানের পিছনে থাকে, পিছনে থাকে। এই যে এই এই রিজনে যে লিম্ফ নোড গুলো থাকে এটাকে আমরা বলি সার্ভাইকাল লিম্ফ নোড। এগুলো অনেক সময় ফুলে যেতে পারে, বিভিন্ন ডিজিজে ফুলে যেতে পারে। এগুলো আমরা চেক করে দেখি যে ফোলা আছে কিনা। বিভিন্ন ডিজিজে যেমন লাং ক্যান্সার বা টিবি, টিউবারকুলোসিস, যক্ষ্মা, এগুলোতে হতে পারে। তারপরে হচ্ছে অ্যাক্সিলারি লিম্ফ নোডও এরকম ফুলে যেতে পারে। অ্যাক্সিলারি মানে বগল, বগলের নিচেও কিছু লিম্ফ নোড থাকে, সেগুলো যদি ধরে দেখি ফুলে গেছে তাহলে বুঝবো তার হয়তো বা যেমন ব্রেস্ট ক্যান্সার হলে হতে পারে, এরকম হলে হতে পারে। তাহলে লিম্ফ নোড গুলো দেখবো, যেমন সার্ভাইকাল লিম্ফ নোড দেখি আর অ্যাক্সিলারি লিম্ফ নোড, এই দুটোই মেইনলি দেখবো। তারপরে তেরো নম্বর হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড। থাইরয়েড গ্ল্যান্ড হচ্ছে আমাদের এখানে গলার সামনে থাকে, এই জায়গাটাতে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড থাকে। তো দুটো লোব, থাইরয়েড গ্ল্যান্ড হচ্ছে দুটো লোব আর মাঝখানে ইসমাস, কোন জায়গাকে ইসমাস বলি, এই এইটাকে আমরা বলি থাইরয়েড গ্ল্যান্ড। তো থাইরয়েড গ্ল্যান্ড আমাদের থাইরয়েড হরমোন নিঃসরণ করে, যে টি থ্রি টি ফোর এগুলো নিঃসরণ করে। আর আমাদের এই থাইরয়েড হরমোন আমাদের শরীরে বিভিন্ন বিপাকীয় কাজে সাহায্য করে, বিভিন্ন বিপাকীয় কাজ আর বিভিন্ন শারীরিক যে বিভিন্ন ভিতরে হচ্ছে এইসব কাজে সাহায্য করে। তো এগুলোর কোনো তারতম্য হলেও দেখা যায় ফুলে যায়, মানে থাইরয়েড গ্ল্যান্ড ফুলে যাওয়া মানে কি গয়টার বা গলগণ্ড রোগ, এরকম জিনিস আমরা দেখতে পারি। তারপরে হচ্ছে এরপরে হচ্ছে আর কি দেখবো, টেম্পারেচার দেখবো, রোগীর টেম্পারেচার দেখবো, রোগীর জ্বর আছে কিনা তাকে তার কপালে হাত দিয়ে দেখবো, অথবা শরীরে হাত দিয়ে দেখবো। নিজের শরীরে ভালো জায়গার সাথে তার শরীরের গরম অংশ যদি দেখি যে তার শরীরে অনেক গরম, তাহলে বুঝবো তার জ্বর আছে, বা মেপে নিব, টেম্পারেচার থার্মোমিটার দিয়ে মেপে নিব। তারপরে কি দেখবো, তারপরে দেখবো বিপি মানে ব্লাড প্রেশার, তার ব্লাড প্রেশারটা দেখে নিব নর্মাল আছে নাকি কম বেশ আছে। তারপরে দেখবো হচ্ছে পালস, পালস দেখবো যে তার পালস রেটটা কেমন, বেশি না কম, এটা দেখবো। তাহলে টেম্পারেচার, বিপি, পালস, আর কি দেখতে পারি, রেসপিরেটরি রেট দেখতে পারি। রেসপিরেটরি রেট মানে হচ্ছে তার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক কিনা, মিনিটে সে কয়বার শ্বাস প্রশ্বাস নিচ্ছে সেটা স্বাভাবিক কিনা। নর্মালি স্বাভাবিক হচ্ছে বারো থেকে আঠারো ব্রেথ পার মিনিট, এটা হচ্ছে স্বাভাবিক। আর পালসের ক্ষেত্রে স্বাভাবিক হচ্ছে এক মিনিটে দেখবো কতটা পালস তার হয়, কয়টা পালস হয়। যদি দেখি যে তার এক মিনিটে ষাট থেকে একশোর মধ্যে আছে বিটস পার মিনিট, তাহলে বুঝবো তার নর্মাল পালস। তাহলে এইগুলো হচ্ছে আমাদের জেনারেল এক্সামিনেশনের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই কয়টা জিনিস দেখবো। হেয়ার ডিস্ট্রিবিউশন, শরীরে দেখবো কোনো স্কার মার্ক আছে কিনা, হেয়ার ডিস্ট্রিবিউশন এগুলো দেখে দিব। পিগমেন্টেশন, কোনো পিগমেন্টেশন মানে কোনো দাগ টাগ আছে কিনা এগুলো দেখতে পারি। শরীরের মধ্যে কোনো দাগ টাগ আছে কিনা, পিগমেন্টেশন আছে কিনা এটা দেখতে পারি। তারপরে হচ্ছে হেয়ার ডিস্ট্রিবিউশন, চুলের ডিস্ট্রিবিউশন ঠিক আছে কিনা এগুলো দেখতে পারি। এগুলো দেখে বিভিন্ন ডিজিজ আমরা আইডেন্টিফাই করার জন্য করি আর কি ডিস্ট্রিবিউশন। তাহলে এই জিনিসগুলো আমরা দেখতে পারি। এই হচ্ছে আমাদের জেনারেল এক্সামিনেশনের পয়েন্ট। আচ্ছা, এখন আমি আপনাদেরকে চারটে জিনিস শিখাবো, যেটা এই যে পরীক্ষা নিরীক্ষা তো আমি করলাম, জেনারেল এক্সামিনেশনের রোগীকে দেখলাম, ধরলাম, এই কয়েকটা পয়েন্ট আছে কি নাই দেখলাম। এরপরে কিছু ফিজিক্যাল এক্সামিনেশন হয়, সেই ফিজিক্যাল এক্সামিনেশন গুলোতে চারটা পয়েন্ট দেখা লাগে, যেমন ইন্সপেকশন, পালপেশন, অসকালটেশন আর পারকাশন। এই জিনিসগুলো কি আমি বলছি। তাহলে এই জিনিসগুলো আমি জেনারেল এক্সামিনেশনে দেখবো। আচ্ছা, তারপরে আমরা এখন পড়বো নেক্সট টপিক, আমরা ফিজিক্যাল এক্সামিনেশনে চলে আসি এখন। ফিজিক্যাল এক্সামিনেশন, তাহলে ফিজিক্যাল এক্সামিনেশনের মধ্যে আমরা কি কি দেখবো? ফিজিক্যাল এক্সামিনেশন আমি এর আগে পড়ছি জেনারেল এক্সামিনেশন, মানে ওভারঅল একটা রোগী আসলো আর মানে মাথা থেকে পা পর্যন্ত কি কি দেখবো সেটা জানছি। আর এখন ফিজিক্যাল এক্সামিনেশন মানে আমি ডিরেক্ট তার যে সিস্টেমের সমস্যা সেই সিস্টেমে পরীক্ষা করব। যেমন হচ্ছে তার রেসপিরেটরি সিস্টেমে প্রবলেম মনে হচ্ছে, তার জ্বর, কাশি, ঠান্ডা এগুলো আছে, তো আমি তার লাংস এক্সামিনেশন করবো, তখন মানে রেসপিরেটরি সিস্টেম এক্সামিনেশন করব, তখন আমার কিছু পয়েন্ট দেখতে হবে। আবার হচ্ছে আহ আবার ঠিক তেমনি হচ্ছে আমি মনে করেন আমার মনে হচ্ছে যে তার জিআইটি, তার পেটে কোনো সমস্যা আছে, জিআইটি সিস্টেমে তার প্রবলেম, তাহলে আমি তার কিছু পরীক্ষা নিরীক্ষা করবো। তো সেটা কি এই মানে যেটা আমি দেখবো, চারটা পয়েন্ট আছে যে বিভিন্ন সিস্টেমে আমি এই পরীক্ষা নিরীক্ষাগুলো করবো, সেটা মেইনলি চারটা পয়েন্টে হয়ে থাকে। আমি এই মূলত এই ফিজিক্যাল এক্সামিনেশনের যে চারটা পয়েন্ট এটা নিয়ে আলোচনা করবো। এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে ইন্সপেকশন।
এক নম্বর হচ্ছে ইন্সপেকশন, দুই দুই নাম্বার হচ্ছে পালপেশন, তিন নাম্বার হচ্ছে পারকাশন, চার নাম্বার হচ্ছে অসকাল্টেশন। তাহলে ইন্সপেকশন, পালপেশন, পারকাশন আর অসকাল্টেশন। তাহলে ইন্সপেকশনের মধ্যে দেখবো রোগীর বাহ্যিক অবস্থা। রোগী আপনার কাছে আসলো, তার বাহ্যিক অবস্থাটা দেখবো, মানে চোখের দেখা, রোগীকে আমি টাচ করবো না, চোখের দেখায় দেখবো। কি কি জিনিস দেখবো যেগুলো চোখ শুধুমাত্র টাচ না করে চোখের দেখা দেখা যায়, এই জিনিসগুলো হচ্ছে ইন্সপেকশন। তার যে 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 জায়গায় সমস্যা সেই জায়গার দিকে তাকাবো, দেখবো যে তার সেখানে কোনো অ্যাবনর্মাল কিছু দেখা যায় কিনা, তার স্কিন কালারটা দেখবো, তার হচ্ছে হেয়ার ডিস্ট্রিবিউশনটা দেখবো, তার ওখানে কোনো ভেইন দেখা যাচ্ছে কিনা, একটা এমগোস্ট ভেইন আর কি, এমগোস্ট ভেইন দেখা যাচ্ছে কিনা, কোনো পালসেশন দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, এই যে জিনিসগুলা, এগুলো আমি চোখের দেখা দেখি, চোখের দেখা দেখবো। আর হচ্ছে পালপেশন মানে হচ্ছে আমি ধরবো, টাচ করবো, টাচ করে দেখবো ওই জায়গাটাতে আমি ধরে কিছু অনুভব করতে পারছি কিনা, কোনো শক্ত কিছু লাগছে কিনা, বা কোনো আহ শক্ত কিছু বা কোনো দলা দলা কিছু লাগছে কিনা, বা জিনিসটা ফুলা লাগছে কিনা, বা ভিতরে কিছু আছে এরকম মনে হচ্ছে কিনা, এই জিনিসটাকে আমরা বলি পালপেশন, ধরে দেখবো অনুভব করে। তারপরে তিন নম্বর হচ্ছে পারকাশন। পারকাশন মানে হচ্ছে টোকা দেওয়া, আমি টোকা মেরে মেরে দেখবো শরীরে কিছু জায়গা, যেমন পেট অথবা বুক, বুক চেস্ট, এই এরিয়াতে টোকা দেওয়া হয়, টোকা মেরে দেখবো কেমন শোনা যাচ্ছে সাউন্ডটা। কারণ ভিতরে পানি থাকলে টোকা দিলে একরকম সাউন্ড শোনা যাবে, আর ভিতরে পানি না থাকলে বাতাস থাকলে টোকা দিলে আরেক রকম সাউন্ড শোনা যাবে। তো এই যে পানি আছে কি নাই, বাতাস আছে নাকি পানি আছে, এই জিনিসটা বোঝার জন্য যে আমি টোকা দিয়ে দেখছি, এই টোকা দেওয়াটাকে আমরা বলতেছি পারকাশন। টোকাটা আমরা কিভাবে দিব? এভাবে, এভাবে আমি টোকাটা দিব। তারপরে হচ্ছে চার নাম্বার অসকাল্টেশন। অসকাল্টেশন মানে আমি স্টেথোস্কোপ দিয়ে, কানে স্টেথোস্কোপের ইয়ারপিস দিয়ে, হাতে ডায়াফ্রাম দিয়ে আমি চেক করে দেখবো শোনা যাচ্ছে কিনা ফার্স্টে। যদি দেখি না ঠিক আছে, রোগীর চেস্টে আমি লাগিয়ে শুনবো। এই যে সাউন্ড শুনতেছি, আমি চেস্টে শুনি হচ্ছে রেসপিরেটরি সাউন্ড, আর হার্ট এরিয়া মানে কার্ডিয়াক রিজন যদি শুনি তাহলে হার্ট সাউন্ডটা শুনবো। এই যে সাউন্ড শুনছি এটা কিসের মাধ্যমে? স্টেথোস্কোপের মাধ্যমে। তো স্টেথোস্কোপের মাধ্যমে যে সাউন্ড গুলো শুনবো, এই পরীক্ষাটাকে আমরা বলবো হচ্ছে অসকাল্টেশন। তাহলে ফিজিক্যাল এক্সামিনেশনের মধ্যে এই চারটা পয়েন্ট হয়, সেটা আমাদের মাথায় রাখতে হবে।
আচ্ছা, অসকালটেশনের কিছু জিনিস আছে, অসকালটেশনের কিছু পয়েন্ট আমাকে জানতে হবে। সেটা হচ্ছে অসকালটেশন যে করি, চেস্ট এরিয়ার কতটুকু পর্যন্ত করি। আমরা চেস্ট এরিয়ার সামনে যদি বলি তাহলে ক্লেভিকল থেকে যদি সামনে শুরু করি তাহলে আমাদের ছয় নাম্বার রিব পর্যন্ত আমি প্রত্যেকটা রিব, দুইটা রিবসের মাঝখানে স্টেথো বসিয়ে সাউন্ড গুলো শুনবো। প্রথম ছয়টা রিবস পর্যন্ত, এটা সামনের চেস্টে আমি সাউন্ড গুলো শুনবো। তারপরে হচ্ছে এরপরে বগলের নিচে যে এরিয়াটা আছে চেস্ট এরিয়া, সেখানেও আমি স্টেথো লাগিয়ে শুনবো, ডায়াফ্রাম আর কি, ডায়াফ্রাম লাগিয়ে শুনবো আট নাম্বার রিব পর্যন্ত যে স্পেস গুলো, দুইটা রিবের মাঝখানে যে স্পেস আছে সেই স্পেস গুলোতে বসিয়ে শুনবো। দুইটা রিবের মাঝখানে যে স্পেস থাকে এটাকে আমরা বলি ইন্টারকোস্টাল স্পেস। তারপরে পিছনের দিকে এগারো রিব পর্যন্ত শুনবো, আর প্রত্যেকটা ইন্টারকোস্টাল স্পেসে শুনবো। এখানে কি শুনতেছি আমি? লাং সাউন্ড, মানে রেসপিরেটরি সাউন্ডটা শুনতেছি। আচ্ছা, আর আরেকটা জায়গায় আমি শুনবো সেটা হচ্ছে বাওয়েল সাউন্ড। বাওয়েল সাউন্ডটা কোথায় শুনবো? বাওয়েল সাউন্ডটা শুনবো আমি ইন্টেস্টাইনের যে একটা মানে পাতাগুলো মুচমুচ করে দেয়, আমরা যখন শীতকালে শুকনা পাতার রাস্তার উপরে শুকনো পাতা পড়ে থাকে সেটার উপর দিয়ে হাঁটি, তো পাতা একটা মুড়মুড় সাউন্ড দেয়। এই মুড়মুড় সাউন্ডটাই হচ্ছে বাওয়েল সাউন্ড, এরকমই লাগে অনেকটা শুনতে। তো সেটা হচ্ছে আমি সাউন্ডটা শুনবো পেটে, নাভি, নাভি ঠিক একটু ডান পাশে, নাভির একটু নিচে ঠিক ডান পাশে, অল্প একটু ডান পাশে, বা নাভির ঠিক নিচে একটু বাম পাশে, এই জায়গায় স্টেথো রেখে রেখে আমি একদম শুনতে থাকবো টানা। আমি দশ দশ মিনিট বা পনেরো মিনিট পর্যন্ত শুনতে পারি, দেখবো বাওয়েল সাউন্ড পাওয়া যায় কিনা। তো এটা দেখেও আমি বিভিন্ন রোগ নির্ণয় করতে পারি, তার ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন আছে কি নাই, বা প্যারালাইটিক আলিয়াস আছে কি নাই, অপারেশনের পরে বাওয়েল মুভ হচ্ছে কি না হচ্ছে না, এই জিনিসগুলো জানার জন্য আমরা বাওয়েল সাউন্ড দেখি। আচ্ছা, এখন আমি একটু জন্ডিস নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। জন্ডিসটা কি আমাদের মনে রাখতে হবে যে আমি যে জন্ডিস দেখবো, তো জন্ডিসটা কি আর জন্ডিস আমাদের শরীরে কোন কোন জায়গায় আমরা দেখি, এই দুটো পয়েন্ট আগে আমাদের জানতে হবে। তাহলে জন্ডিস কি? যখন আমাদের বিলিরুবিন লেভেল নর্মালের চেয়ে অনেক বেশি বেড়ে যাবে, আমাদের সেরাম বিলিরুবিন লেভেল, আমাদের সেরাম বিলিরুবিন লেভেল যখন নর্মালের থেকে অনেক বেশি বেড়ে যায়, তখন আমরা এই কন্ডিশনটা শুধুমাত্র বেড়ে গেলেই হবে না, আমি লক্ষণ হিসেবে বাহ্যিকভাবেও প্রকাশ পাবে সেটা আমি দেখবো সেটা রোগীর মধ্যে। যেমন আমি তো বলেছি, তার আগে বলি বিলিরুবিনের নর্মাল লেভেল কত। বিলিরুবিনের নর্মাল লেভেল হচ্ছে থেকে ওয়ান পার্সেন্ট, এটা হচ্ছে নর্মাল। তো এটা থেকে যখন বেড়ে যাবে আর ক্লিনিক্যালি যখন প্রকাশ পাবে তখন আমি তাকে বলবো জন্ডিস। এখন ক্লিনিক্যালি কি কি জিনিস দেখে আমি বুঝবো যে এগুলো সব জন্ডিসের সাইন? এগুলো তো ব্লাড টেস্টে আমি।